নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দাতে সকলকে আরেকবার স্বাগত। কমেন্ট বক্স অলরেডি ভর্তি হয়ে গেছে, অনেকেই জয় মোহন জয় মোহন করছে। একদমই তাই, আমার মনে হয় মোহনবাগান আবার ফিরে এসছে সিএফএল এর। প্রথম ম্যাচটা একেবারে প্রত্যাশা মতন খেলতে পারেনি সবুজ মেরুন ব্রিগেড, কিন্তু আজকে যে পারফরমেন্সটা দেখিয়েছে সেটাতে আশাবাদী না হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তার কারণ এই সিএফএল এর প্রথমে মোহনবাগানের যে গোল সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছিল যে সিনিয়র দলের জন্য ফুটবলার প্রডিউস করা, কিন্তু তার সাথে সাথে আজকে ডিই কার্ডোজোর দল জাস্ট একটা ট্রেনিং সেশনের মধ্যে যেভাবে গোটা দলের চরিত্রটাকে বদলে দিয়েছে সেটা কিন্তু বেশ প্রশংসাযোগ্য। আজকের ম্যাচ নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে রয়েছে সোমনাথ, কিন্তু ম্যাচ নিয়ে আলোচনা করবার আগে আমরা সকলেই কিন্তু একেবারে শোকাহত, কারণ যে খবরটা আমরা সকলেই শুনেছি, লিভারপুল ফরওয়ার্ড ডিওগো জোটা, তার যে কার অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়েছে, শুধু তার নয় তার ভাইয়েরও অ্যাক্সিডেন্ট হয়েছে। তার ভাইয়ের বয়স 26 বছর বয়স, তার ভাইও একটি ক্লাবের হয়ে ফুটবল খেলে। আর ডিয়াগো জোটা, যাকে আমরা কয়েকদিন আগে পর্তুগালের হয়ে নেশনস লিগ চ্যাম্পিয়ন হতে দেখেছি, তার কয়েক সপ্তাহ আগে যদি আমরা চলে যাই, আমরা লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হতে দেখেছি, আর ঠিক এক সপ্তাহ আগে তার বিয়ে হয়। সুতরাং তার এই আকস্মিক মৃত্যুর সংবাদটা পেয়ে আমরা কিন্তু সকলেই বেশ শোকাহত। তার পরিবার এবং তার ক্লোজ ওয়ান, তার বন্ধু বান্ধব যারা রয়েছে, সকলের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। আমি সোমনাথকে পাস করব, সোমনাথের যদি কিছু বলার থাকে ডিওগো জোটা নিয়ে অবভিয়াসলি বলুক, এবং তারপর ম্যাচ নিয়ে আসাই যাবে। তারপর সোমনাথকে আমি বলবো যে আজকের ম্যাচের ফার্স্ট থটস কি?
না না, এটা খুবই ডিভাস্টেটিং একটা নিউজ। আমরা যেখানে জোতাকে বারবার আমরা দেখেছি এই সিজনে, বারবার আমরা, তিনি কিন্তু তার প্রিমিয়ার লিগ সেলিব্রেট করছিল লিভারপুলের সাথে, কিছুদিন আগে তার নেশনস লিগ জিতেছে পর্তুগালের হয়ে। তো একটা খুব, তার আগে কিছুদিন আগে তার এনগেজমেন্টও হয়েছে। তো সবকিছুর দিক থেকে খুবই একটা জয়ফুল লাইফ যাচ্ছিল তার, খুবই ভালো, তার যেটা বলে যে জীবন, একটা মানুষের জীবনে পিক চলছিল, পিক টাইম চলছিল, সেই সময় এরকম একটা ঘটনা খুবই বেদনাজনক, আর কিছু বলার নেই। মানে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিবারদেরকে ভগবান শক্তি দিক, এটাই বলার। তাছাড়া অবশ্যই লিভারপুল ফ্যান এবং ফুটবল ফ্যান একজন বড় স্ট্রাইকারকে হারালো, যিনি হয়তো ভবিষ্যতে একটা বড় নাম হতে পারতেন, যদিও যথেষ্ট বড় নাম হয়েও গেছিলেন, কিন্তু সেই লেজেন্ডদের তালিকার মধ্যে হয়তো তার নাম দেখা যেতে পারতো। কিন্তু সেটাই বলবো, ভগবান মাঝে মাঝে খুবই নিষ্ঠুর হয়ে যান, এটাই বলার, আর কিছু নেই।
একদমই তাই সোমনাথ, মানে এটাই বোঝায় যে আমরা আজ আছি কাল নেই, the life is so uncertain, সেটা আরো একবার প্রমাণিত হলো। একটা ভয়াবহ কার অ্যাক্সিডেন্টেই তার মৃত্যু হয়, সেটাই খবরটা প্রথমে আমরা মার্কার থ্রু দিয়ে জানতে পারি। কিন্তু আমরা সকলেই এই ধরনের খবর আমরা চাই যেন সত্যিকারে যেন ভুল হয়, আমরা সবসময় এটা চাই, কিন্তু এবার সেটা আর হয়নি, খবরটা সত্যিই প্রমাণিত হয়। আর শেষমেশ লিভারপুলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেও কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়, আর তারপর কনফার্ম করা যায় যে ডিয়াগো জোটা নেই আমাদের মধ্যে। আর সত্যিকারের কথা বললে আমরা সকলে তাকে খুব মিস করবো, আমাদের সকলের খুব প্রিয় ফুটবলার ছিলেন তিনি। রিসেন্টলি যেভাবে লিভারপুল এবং পর্তুগালের হয়ে যেভাবে তিনি দায়িত্ব সামলেছেন, আমরা কেউই আশা করিনি যে এত তাড়াতাড়ি তিনি আমাদেরকে ছেড়ে তিনি পরলোক গমন করবেন। আজকের ম্যাচ নিয়ে কথা বলা যাক, কারণ ফুটবল তো আমাদেরকে চালিয়ে যেতে হবেই। অবভিয়াসলি আমরা যেটা বললাম তার পরিবারের এবং তার ক্লোজ ওয়ানদের প্রতি আমরা সমবেদনা জানাই, কিন্তু এই সমস্ত কিছুতে ভোলার জন্য I think ফুটবলটাও নিয়ে আলোচনা করাটা আমাদের দরকার। তারা আজকের ম্যাচ নিয়ে আলোচনা করতে চলে এসেছে এই লাইভে। আমি সোমনাথের কাছে যাবো প্রথমে যে বিষয়ে, যে আমরা ফার্স্ট ম্যাচে দেখেছি মোহনবাগান কে দেখে পরিষ্কার মনে হয়েছে যে 2 সপ্তাহ প্র্যাকটিস করে নেমেছে, তাই টিমটার মধ্যে সেভাবে বোঝাপড়া ছিল না, সেই ছন্দটা দেখা যায়নি। কিন্তু মাত্র দুদিনের গ্যাপে আরেকটি ম্যাচ খেলতে নেমেছে মোহনবাগান, আর তার মধ্যে একটা আমরা কিন্তু স্টার্ক ডিফারেন্স দেখলাম দুই দিনের পারফরমেন্সের মধ্যে। তোমার কি মতামত Somnath, first thought on today's game?
না, যেরকম আমরা আগেও বলেছিলাম যে মোহনবাগান অবশ্যই যেরকম বড় টিমরা যেভাবে পারফর্ম করে একটা প্রেশার থাকে, বাকি টিমস কালীঘাট হোক, সুরুচি সংঘ হোক বা পুলিশ এসি হোক, এদের উপরে অত সেই প্রেশারটা থাকে না। আগের ম্যাচ যখন মোহনবাগান যে ম্যাচটা হারলো সেই ম্যাচের পরে কিন্তু আমরা দেখেছি দর্শকের মধ্যে একটা ক্ষোভ ছিল যে তারা বহিঃপ্রকাশ করছিল তাদের ইমোশনস। তো কোথাও না কোথাও সেটা মোহনবাগান প্লেয়ার্সদেরও গায়ে লেগেছে, প্লেয়ার কোচেদেরও একটা প্রমাণ করার তাগিদ থেকেছে। তো এখান থেকে অবশ্যই ঘুরে দাঁড়িয়েছে দুদিনের মধ্যে, এটা দারুণ অ্যাচিভমেন্ট। আমি বলছি যত দিন যাবে ততই কিন্তু এই তাদের কোঅর্ডিনেশন এগুলো আরো ভালো হতে থাকবে। তবে হ্যাঁ, কালীঘাট কিন্তু মোটেও একটা ইজি অপোনেন্ট না, আমরা জানি কালীঘাট যথেষ্ট ভালো অপোনেন্ট, সিএফএল এ মোটামুটি একটা ভালো স্ট্যান্ডিং নিয়ে থাকে ওরা। এটা খুবই পজিটিভ পারফরমেন্স। আর মনে রাখতে হবে যে 19 তারিখ ডার্বি, তো তার আগে তো অবশ্যই একটা কনফিডেন্স বুস্টার এটা। যদি কিছু নোটেবল প্লেয়ার্স এর কথা বলি, অবশ্যই আজকে কিন্তু আমরা যার কথা বারবার বলছি পাসাং দর্জি তামাং কিন্তু আজকে গোল করেছে, ভালো গোল করেছে। তার সাথে মোহনবাগানের যে সদ্য এক্সটেনশন দিয়েছিল তাদের অধিনায়ককে সন্দীপ মল্লিক, তিনিও আজকে দুর্ধর্ষ খেলেছেন। মাঝখান থেকে যদি আমি আমার একটা ডিফেন্ডারের কথা বলবো, খুব নজর কেড়েছে মোহাম্মদ বিলাল, তিনি খুব ভালো খেলেছেন। এবং অবশ্যই গোলকিপার দীপ্রভাত কিন্তু বারবার যে পেনাল্টি বক্সের বাইরে গিয়ে বলগুলোকে গার্ড করে করে খেলছিল, ওটা বেশ ইন্টারেস্টিং ছিল, দেখা যায় না সচরাচর এত ব্রেভ গোলকিপার। তো ওভারঅল একটা অলরাউন্ড পারফরমেন্স ভালো, আজকে সবুজ মেরুন সমর্থকরা সবাই খুশি হয়ে বাড়ি ফিরবেন।
অ্যাবসলিউটলি, আমরা প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো যারা যারা আজকে সত্যি নজর কেড়েছে সবুজ মেরুনের জার্সিতে। বাট সোমনাথ বললো দীপ্রভাত একদম একবারে মডার্ন ডে গোলকিপার যাকে বলে, ঠিক সেই ধরনের গোলকিপার দীপপ্রভাত ডায়মন্ড হারবার থেকে মোহনবাগানে জয়েন করেছেন এই সিজনে। আর একেবারেই তাকে ফার্স্ট গোলকিপারের জায়গাটা কিন্তু তাকে দিয়ে দিয়েছে মোহনবাগান। আর তিনি কিন্তু প্রত্যাশা মতো কিন্তু পারফরমেন্স করে যাচ্ছে। আজকে বেশ কয়েকটা ইনস্ট্যান্সে তাকে দেখে মনে হয়েছে একেবারে মডার্ন ডে গোলকিপারের মতন। তার পায়ে কিন্তু বেশ ভালো তিনি খেলতে পারেন, তার পায়ে বেশ ক্লিনিক্যাল তিনি, সেটা দরকার যে মডার্ন ডে গোলকিপারের যে পায়ে যেন নিখুঁত হয়, সেটা কিন্তু তিনি নিচ থেকে বিল্ড আপের ক্ষেত্রে গোলকিপারের একটা বড় ভূমিকা নেবে আজকালকার ফুটবলে। আর দীপপ্রভাত কিন্তু সেরকমই একজন গোলকিপার। আমরা এরকম ধরনের গোলকিপার খুব কম পাই ইন্ডিয়ান ফুটবলে, গোলকিপারদেরকে অতটা কনফিডেন্ট হতে দেখি না পায়ে, কিন্তু দীপপ্রভাত কিন্তু একটু অন্যরকম, বেশ কনফিডেন্ট পায়। আজকে আমরা দেখেছিলাম দু তিনটে ইনস্ট্যান্সে বেশ অপোনেন্ট প্লেয়ারকে ড্রিবল করে তার ডিফেন্ডারকে আবার তিনি বল বাড়ান, বাট শেষে কয়েকটা এক দুটো জায়গায় তিনি ভুল ত্রুটিও করে বসেন। আশা করবো যত ম্যাচ এগোবে আরো ম্যাচিউরিটি বাড়বে এই দীপপ্রভাতে। আর যেটা বললো সোমনাথ যে আজকে পাশাং দর্জি তামাং বেশ ভালো নজর কেড়েছে, স্পেশালি তার গোলটা, I think top most goal season শেষে যখন সেরা গোলের যখন তকমা দেওয়া হবে তখন হয়তো এই গোলটাও কিন্তু কন্টেনশনে থাকবে উইদাউট এনি ডাউট। আর বাকি প্রথম গোলটি যেটা করেন, যিনি করেন তিনি হচ্ছেন সন্দীপ মল্লিক। মিডফিল্ডার হয়েও যেভাবে 1-2 খেলে বক্সের সামনে যেভাবে জায়গা বানিয়ে যাবে গোলটি করে আসেন, অসাধারণ গোল। তারপরের গোলটা যদিও আত্মঘাতী গোল হয়, লিওন কাস্টানার ভাসানো ক্রস ছিল, গোলকিপার ফিস্ট করতে গিয়ে আর নিজের ডিফেন্ডার গায়ে ফিস্ট করে দেন এবং বল লেগে জালে জড়িয়ে যায়। এবং তারপর পাসাং দর্জি তামাং আর ডান দিক থেকে সেই ভাসানো ক্রস থেকে অসাধারণ সেমি বাইসাইকেল কিক বলা যেতে পারে, যেভাবে ভলিতে তিনি গোলটা করলেন। আর ফোর্থ গোলটা হচ্ছে আদিলের, সাবস্টিটিউট হয়ে নেমে গোল করেন আদিল। আমার যেটা সব থেকে অবাক লাগছে সেটা হচ্ছে 30 তারিখে, ঠিক 3 দিন আগে একটা দল 1-0 হার হজম করে পুলিশের কাছে। কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন পুলিশের মতো অত শক্তিশালী দল নয় ঠিকই, কিন্তু আজকে majority part of the game যেভাবে ফুটবল খেলেছে মোহনবাগান সেটাতে আমাকে বেশ অবাক করেছে যে দুদিনের মধ্যে যে এত যে উন্নতি, কারণ এই দুদিনে মাত্র একটি প্র্যাকটিস সেশন পেয়েছে মোহনবাগান। 30 তারিখে ম্যাচ খেলেছে, 1 তারিখে অফ, 2 তারিখ গতকাল তারা প্র্যাকটিস করেছে এবং আজকে তারা ম্যাচে নেমে গেছে। সুতরাং একদিনের মধ্যে টিমের পুরো হালাতটাই কিন্তু পাল্টে দিয়েছে ডেগি কার্ডোজো, সেটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আর দুটো চেঞ্জ করেছেন, সামনের দিকে ডবল স্ট্রাইকারে গেছে if I am not wrong, Karan Roy ছিলেন আর টং সিং ছিলেন আজকে সামনের দিকে ডবল স্ট্রাইকারের রোলে। তো সেইটা হয়তো দলকে অনেকটা সাহায্য করেছে আজকের ম্যাচে। আমি সোমনাথের কাছে যাবো। সোমনাথ, সালাউদ্দিন আর পাসাং দর্জি তামাংকে নিয়ে চলো একটু কথা বলা যাক, স্পেশালি এই দুই উইঙ্গার যেভাবে আজকে খেললো, সিনিয়র টিমে একটা বড় ভরসা হতে চলেছে ভবিষ্যতে, তুমি বলতেই পারো আজকে যেভাবে তাদের ফুটবল দেখলে।
একদমই, একদমই। সালাউদ্দিনকে তো আমরা সুপার কাপেই দেখেছি, তার স্কিল কত ভালো। প্লেয়ারদের কিন্তু অনেক প্রবলেম হয় এরকম একজন স্কিলফুল প্লেয়ারদের আটকানোর ক্ষেত্রে। আমরা সালাউদ্দিনকে দেখছি, আমরা বিষ্ণুকে দেখেছি, যারা এদের একটা ন্যাচারাল স্কিল থাকে বলকে নিয়ে ডান দিক বাদিক করার। তো তাদের উপর অনেক ফাউলস কমিট হয় অ্যান্ড ফ্রি কিক আর্ন করার ক্ষেত্রে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে ওরা। আমরা দেখেছি যে সালাউদ্দিনের ফ্রি কিক থেকেই কিন্তু প্রথমে মানে প্রথম গোলটা তো সালাউদ্দিনের ফ্রি কিক থেকে, হ্যাঁ না সেকেন্ড গোলটা আমি যদি বলি সালাউদ্দিনের ফ্রি কিক থেকে জেনারেট হয়ে যখন হয়েছিল তখন রিবাউন্ড করে লিভান কাস্তানার পায়ে যায় এবং তিনি ক্রস করে সেটা আত্মঘাতী হয়ে গোল হয়।
হ্যাঁ, একদম।
তো কোথাও একটা বিল্ড আপে অবশ্যই কি রোল ছিল সালাউদ্দিনের। তাছাড়া আমি যদি পাসাংয়ের কথা বলি, অবশ্যই পাসাং তো আমরা জানি আরএফডিএল এ খুব ভালো খেলেছিল পাসাং, আমাদের সবারই আশা ছিল পাসাং থেকে এবং আজকে সেটা দেখাই যাচ্ছে। তো আমার যেটা তুমি বললে যে 3 দিন আগে ঠিক যে টিমটা 1-0 গোলে হারলো, 3 দিনও না দুদিন আগে যে টিমটা 1-0 গোলে হারলো, সেই টিমটা হঠাৎ করে আজকে এত ভালো খেলেছে, কারণ আমার মনে হয় সেই একটা গোলের ওই মার্জিনটা ছিল, কোথাও না কোথাও একটা মেন্টাল ব্লকেজ ছিল। আমরা সবাই জানি যে সিএফএল একটা টাফ কম্পিটিশন। এখানে আমি যদি বলি একটা মানে সব এজ গ্রুপের প্লেয়ার্সরা খেলে, humid condition, tough conditions to play, সেখানে যদি কোনো গোল না হয় একটা মেন্টাল ব্লকেজ থাকে। বাট ওই ফার্স্ট গোলটার পরে মনে হয় সেই কনফিডেন্স মানে ব্যারিয়ারটা ভেঙে গেছিল এবং কনফিডেন্সে ভরপুর মোহনবাগান কিন্তু পুরো কালীঘাটের উপর দিয়ে একদম বলতে গেলে রোড রোলার চালিয়ে দিয়েছিল।
অবশ্যই I think Salauddin নিয়ে কোনো কথাই হবে না, is a gifted player, specially RFDL A last to last season RFDL এ মাথুত এফের হয়ে নজর কাড়ে এবং তারপরেই মোহনবাগান আর অপেক্ষা করে না, তারা সঙ্গে সঙ্গে সালাউদ্দিনকে দলে সই করিয়ে নেয়। আর Salauddin is a top notch footballer, বেশ স্কিলফুল, তার স্কিল রয়েছেন অসাধারণ। আর সবসময় একটা প্রবণতা থাকে যে কাটিং করে শট নেওয়ার গোলে, আজকেও সেটা কিন্তু বারবার তিনি করার চেষ্টা করছিলেন। একটি শট তিনি অসাধারণ একটা জোরালো শট রাখে on target, but unfortunately goalkeeper save দিয়ে দেন। কিন্তু বেশ বহুবার তিনি ডান প্রান্ত থেকে অপোনেন্ট ডিফেন্ডারকে কিন্তু বারবার বিরক্ত করেছে আজকে গোটা ম্যাচ জুড়ে, বারবার তার ক্রসও এক ভাসানোর চেষ্টা করছিলেন মোহন অপোনেন্টের বক্সে। I think আজকে টপ নচ পারফরমেন্স সালাউদ্দিনের থেকে। I think গতকালও গত ম্যাচে আমরা এটা সালাউদ্দিনের থেকে দেখিনি, তার কোথাও গিয়ে আমার মনে হয়, কারণ গত ম্যাচে মোহনবাগানের সেই ছন্দটা আমরা দেখিনি, একটা মিডফিল্ডের সাথে যে অ্যাটাকের যে লিঙ্ক আপ হয় সেটা আমরা দেখিনি, আর সেই কারণেই সেই ছন্দবদ্ধভাবে ফুটবলটা খেলতে পারেনি মোহনবাগান। আর আজকে কিন্তু পুরোটাই যেন সবকিছু যেন ভালো হচ্ছিল মোহনবাগানের, ডিফেন্সের সাথে মাঝমাঠের একটা ভালো লিঙ্ক হচ্ছিল, মাঝমাঠের থেকে আক্রমণের লিঙ্ক হচ্ছিল, আর মাঝমাঠে লেপচা আর হচ্ছে সন্দীপ মালিক তারাও কিন্তু আজকে অসাধারণ ফুটবল খেলেছেন, মাঝখান থেকে যেভাবে হোল্ড করে যেভাবে তারা বল প্লে করেছেন অসাধারণ। I think তাদের জন্য উইং এর দিকে বারবার তারা বল বাড়িয়ে দিচ্ছিলেন, তো সেটাতে আক্রমণ করতে অনেকটা সাহায্য করেছে আজকে মোহনবাগানকে। আমরা সালাউদ্দিন নিয়ে কথা বললাম, পাসাং দর্জি তামাংকে নিয়েও কথা বলতে হয়, যিনি গত RFDL এ নজর কেড়েছে। অ্যাকচুয়ালি লাস্ট সিএফএল এই পাসাং দর্জি তামাং খেলছিল কালীঘাট MS, আজকের যে কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন সেই ক্লাব নয়, কালীঘাট MS এর হয়ে। আর সেখানে নজর পড়তেই কিন্তু মোহনবাগান তাকে সই করায়। পাসাং দর্জি তামাং RFDL এর ফাইনালে হ্যাট্রিক করে মোহনবাগানের জার্সিতে ক্লাসিক এফ এর হয়ে। আমি যেটা বললাম, লাস্ট ম্যাচে কোনো উইঙ্গারাই সেভাবে বল পায়নি, তো সেভাবে তারা নজর কাটতে পারেনি। কিন্তু আজকে মাঝমাঠটা একটু সচল হতেই কিন্তু সেই উইং থেকে যে আক্রমণটা সেটা কিন্তু আজকে বেশ ডানা বেঁধেছে মোহনবাগানের। পাসাং দর্জি তামাংয়ের গোলটা নিয়ে একটু কথা বলতেই হবে, যেভাবে ওই ধরনের গোল কিন্তু এই অ্যাকিউরেটলি এই ধরনের গোল, এই যে বলটা ভাসানো, যে বলটা সেটা মিট করা কিন্তু খুব একটা সহজ নয়। তার কারণ ডিফেন্ডার কিন্তু হেড করে ক্লিয়ার করবার চেষ্টা করেছিল, বাট বলটা সামহাও রিচ পায়নি তিনি। তো এই কম ডিস্টেন্সের মধ্যে যে রিফ্লেক্সটা লাগে সেটা কিন্তু অনেকে কিন্তু সেই মিটটা করতে পারে না, কিন্তু পাসাং দর্জি তামাং অ্যাকিউরেটলি কিন্তু সেই বলটাকে জালে জড়িয়েছে। আর কিন্তু খুব অসাধারণ অপেক্ষায় ছিল বলটা, সুতরাং গোলটাকে নিয়ে কিন্তু কৃতিত্ব দিতেই হবে পাসাং দর্জি তামাংকে। আমরা তো মানে মনে হয় লিস্টনের ব্যাকআপ হিসেবে আইএসএল এর দলে যদি মলিনা তাকে চান্স দেয় এবং তিনি যদি ধারাবাহিকভাবে খেলতে পারে এই সিএফএল, I think তার কাছে একটা সুযোগ থাকবে সিনিয়র দলের ব্যাকআপ অপশন হিসেবে সুযোগ পাওয়ার। সোমনাথের কাছে আসবো। বাকি সোমনাথ ডিফেন্স নিয়ে কথা বলছিল মোহনবাগানের, ডিফেন্স নিয়ে কি বলবে? কারণ ডিফেন্সও একটা বিল্ড আপে একটা বড় ভূমিকা নেভায়। তো মোহনবাগানের যে দুই ডিফেন্ডার বিলাল প্লাস আরেকজন যে সাহিল, তাদের দুজনকে নিয়ে।
না, অবশ্যই ডিফেন্সের যদি কথা বলি, অবশ্যই একজনের কথা বলতে হবে, সাহিল ইনামদার। তার যে গ্রাউন্ডেড পাস বা আমি যদি থ্রু পাস গুলো করি বা এরিয়াল পাস গুলো করি, একদম প্রিসিশন অ্যাকিউরেটলি, সেটা গ্রাউন্ডে হোক বা এরিয়ালে হোক, দারুণ তিনি বল, তার ডিস্ট্রিবিউশনে যদি বলি নেক্সট লেভেলে। আজকে আমার সত্যি খুব ভালো লেগেছে। অবশ্যই যদি এরকম কনসিস্টেন্সি দিয়ে যদি সাহিল খেলতে থাকে আপকামিং সিএফএল ম্যাচেস গুলো, আমার মনে হয় যে সাহিল বড় প্লেয়ার হবে। কারণ দেখা যায় না এই এজ গ্রুপের মধ্যে এত সুন্দর ডিস্ট্রিবিউশন, এত পিন পয়েন্ট অ্যাকিউরেসি দিয়ে পাসিং করা। সাহিলের খেলা আমার যথেষ্ট ভালো লেগেছে, দারুণ লেগেছে টু বি ফেয়ার। তাছাড়া যদি বলা যায় বিলালের কথা, বিলালও ভালো, বিলাল ওয়াজ গুড। আত্মঘাতী যে গোলটা হয়েছিল বিলালের একটা ইনভলভমেন্ট ছিল, সেই জন্য গোলকিপারের উপর একটা প্রেশার ছিল। তাছাড়া আমি বাকিদের যদি কথা বলি, ভালো, side backs were good. Leon Castana ভালো খেলেছে, তার জন্য একটা গোল হয়, আত্মঘাতী গোলটা। পুরোপুরি ভালো। অবশ্যই এবার মোহনবাগান মনে হচ্ছে ছন্দে ফিরবে, কারণ তাদের নেক্সট ম্যাচ মনে হয় 7 তারিখ, if I am not wrong, railway এফসির বিরুদ্ধে। তো খুব একটা যে টাফ অপোনেন্ট সেরকম না, এবং মোহনবাগানের যে একটা থ্রাস্ট দরকার ছিল এই সিএফএল এ, সেটা মনে হয় মোহনবাগান পেয়ে গেছে, এবং এখান থেকে পিছিয়ে মানে পিছনে তাকার আর কিছু নেই। অবশ্যই তাদের যে প্রতিপক্ষ এই গ্রুপে ইস্ট বেঙ্গল, তারাও রেড হট ফর্মে আছে। তো পয়েন্ট আর দুটো টিমের ক্ষেত্রে পয়েন্ট আর নষ্ট করলে চলবে না। এবার যতই টিম পরপর জিততে থাকবে এরা, ততই এই সিএফএল এর রেসটা আরো ইন্টারেস্টিং হবে।
একদমই, আমরা উইং নিয়ে, দুই উইং নিয়ে কথা বললাম, মোহনবাগানের দুই ডিফেন্ডার নিয়ে কথা বললাম, মাঝমাঠ নিয়ে আমরা বলেছি। সন্দীপ মালিক তিনি তো এবার ক্যাপ্টেন, লাস্ট RFDL এ তিনি বেশ নজর কেড়েছে, এবার সেই কারণে তার হাতে ক্যাপ্টেন আর্মব্যান্ড পরিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর তার সাথে এই লেপচা বলে ফুটবলারটি, তিনিও কিন্তু অসাধারণ ফুটবল খেলছেন। সন্দীপ মালিক একটু অ্যাটাকিং রোলে যাচ্ছেন, কিন্তু এই লেপচা নামক যে মিডফিল্ডারটি, তিনি কিন্তু একবারে প্রপার হোল্ডিং মিডফিল্ডার হিসেবে কিন্তু মাঝ মাঠ থেকে কিন্তু খেলাটাকে সাজাচ্ছেন। সোমনাথ দুই সেন্টার ব্যাক নিয়ে কথা বললো, অসাধারণ দুজন সেন্টার ব্যাক পারফর্ম করছে। আমরা দেখলাম মাথুর যে মুথুর, তার চোট, তিনি চোট পেয়েছেন গত ম্যাচে, একেবারে শুরুতেই উঠে যায়, এখনো তিনি ফিট হয়নি, সেই কারণে আজকের ম্যাচে দেখা যায়নি তাকে। সেই কারণে বিলালি শুরু করেছে সাহিলের সাথে। এবার দুই সাইড ব্যাককে নিয়েও কথা বলতে হবে, তার কারণ লিওন কাস্টানা তিনিও একেবারে যে নতুন তা কিন্তু নয়, শেষ 2 বছর ধরে মোহনবাগানের সেট আপটাতে রয়েছে। আর তিনিও কিন্তু one of the discovery of Degi Cardozo. Degi Cardozo এতদিন যে ফুটবলারদেরকে স্কাউট করেছে তার মধ্যে একজন হচ্ছে এই লিওন কাস্টানা, তার নিজে স্কাউট করা ফুটবলার এই লিওন। আর হচ্ছে উল্টো দিকে লেফট ব্যাক পজিশনে হচ্ছে মার্শাল। এই দুজন যে সাইড ব্যাক, তারাও কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে আজকের ম্যাচে, কারণ তাদের যে রোলটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে তারা পালন করেছে আজকের ম্যাচে। একটা সাইড ব্যাক ওভারল্যাপে যাবে, ফল ব্যাকে আসবে সময় মতো, এটাই কিন্তু তাদের মেন রোল, আর সেটা কিন্তু অসাধারণভাবে আজকে পূরণ করেছে এই দুই সাইড ব্যাক। আর ঠিক যখন লিওয়ান উঠছিল তখন মার্শাল উঠছিল না, একটু নিচে ছিল ডিফেন্সের সাহায্যের কারণে। এটা কিন্তু একে অপরকে আজকে কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিমেন্ট করছিল আজকে সারা ম্যাচ জুড়ে মার্শাল। কারণ আমি এই কারণেই বলছি এই সাইড ব্যাক কথা, তার কারণ রাজ বাসফোরে আর সৌরভ ভানুয়ালা মোস্ট লাইকলি তারা মোহনবাগানে থাকছে না, তো সেইখানে লিওয়ান কাস্টানার কিন্তু একটা জায়গা হতে পারে। লিওয়ান কাস্টানার শেষ দুটো যেভাবে ম্যাচ দেখলাম বেশ রিলায়েবল হয়ে উঠছে দিনের পর দিন। আরো যত ম্যাচ এগোবে, সিএফএল এখনো অনেক ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচগুলো কিন্তু লিওন কাস্টানার জন্য আরো গুরুত্বপূর্ণ তার নিজেকে প্রমাণ করবার জন্য, কারণ সকলেই কিন্তু চাইবে সিনিয়র দলে জায়গা করে নিতে। কারণ লাস্ট সিজন আমরা দেখেছি 3 থেকে 4 জন ফুটবলারকে কিন্তু সুযোগ দিয়েছিল মলিনা, সুতরাং সেই 4টে বা 5টা স্পট থাকবে, সেটার জন্য কিন্তু সবাই লড়াই করবে এই মোহনবাগানের জার্সিতে, এই রিজার্ভ টিমে। বাট সোমনাথ, কোথাও গিয়ে মনে হয়েছে যে এখনো ফিটনেসের একটু অভাব, কারণ 70-80 মিনিটের পর আমরা দেখছিলাম যে বল পজিশন লুজ করছিল মোহনবাগান, কোথাও কোথাও একটু ক্যাজুয়াল হয়ে পড়ছিল। একেবারে সিজন শুরুতে ফিটনেস আরো উন্নতি দরকার এখনো।
হ্যাঁ, এটা আমি বলতে পারি যে ফিটনেসের এখন একটু প্রবলেম আছে। অবশ্যই দেরিতে প্র্যাকটিস শুরু করা একটা কারণ হতে পারে, বাট আমার মনে হয় যত টুর্নামেন্টটা এগোবে, আরো হার্শ মান্থস আসছে এই অগস্টে, যখন মোটামুটি একদম বৃষ্টি মাথায় থাকবে এবং এই যখন ম্যাচ খেলার সময় জাস্ট কিছুক্ষণের জন্য বৃষ্টি কমবে এবং তখন হাওয়া কিন্তু মোটা হয়ে যায়, তো ওই জন্য শ্বাস নেওয়ার একটা মেজর প্রবলেম হয়। যদিও এখনো সেই টাইপের ওয়েদার এখনো আসেনি, তো অবশ্যই ফিটনেসের উপর একটু হলেও কাজ করতে হবে। আমরা জানি যে এরা অনেকেই young players as compare to the other teams, যারা অনেক বছর 10 বছর অন্তত ময়দানে খেলেছেন, তারা সেই ইয়েতে পড়ছে না আপাতত। কিন্তু হ্যাঁ, আস্তে আস্তে আমার মনে হয় যে যত কোঅর্ডিনেশন ভালো হবে এবং ফিটনেসের উপরে জোর দেবে, আমার মনে হয় যে টিম সেট হয়ে যাবে।
একদমই মোহনবাগান নিয়ে আমরা কথা বললাম। মোহনবাগান কিন্তু একটা দাপুটে প্রত্যাবর্তন করেছে আজকের ম্যাচে। আর সিএফএল এ আমরা কিন্তু এটা বেশ কমন হয়ে উঠছে যে কোনো ম্যাচে মোহনবাগান বা ইস্টবেঙ্গলকে আমরা দেখি একেবারে ডমিনেট করতে, 4 বা 5-0 বা 7-0 স্কোরে ম্যাচ জিততে, আর কোনো ম্যাচে আমরা দেখি আটকে যায় কোথাও, কোনো ম্যাচে হোঁচট খায়, 1-0 বা একদম স্লেন্ডার মার্জিনে ড্র করতে, ম্যাচ হারতে, my bad. But আজকের ম্যাচ, কালকে দুটো ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে। মোহামেডান তাদের সিএফএল অভিযান শুরু করছে। প্রথম ম্যাচটা মোহামেডান খেলতে পারেনি, কারণ হিসেবে যেটা জানিয়েছে সেটা হচ্ছে রেফারি অ্যাভেলেবল ছিল না সেই কারণে। বাট আসল কারণটা কি এখনো অজানা, সত্যি কি সেই কারণে সেটা পরিষ্কার হচ্ছে না। বাট মোহামেডান নিয়ে একটা বড় আপডেট দিতে হয়, সেটা হচ্ছে লাস্ট মাসে, গত মাসে আপনারা সবাই শুনছিলেন যে মোহামেডানে কিন্তু ফিফা ট্রান্সফার ব্যান আসন্ন, যদি তাদের প্লেয়ারদের স্যালারি যে ডিউজ গুলো যেগুলো রয়েছে সেগুলো যদি তারা মেটাতে না পারে। আর সেই ব্যানটা কিন্তু এবার অফিসিয়ালি হয়ে গেল মোহামেডানের, কারণ ফিফা কিন্তু মোহামেডানকে 45 দিন মতন সময় দিয়েছিল। সেই 45 দিনের মধ্যে তারা যদি সেই ফুটবলারদের স্যালারি না মেটায় তাহলে তাদেরকে সেই ফিফা ব্যান ফেস করতে হবে। এবার সেই ব্যানটা কিন্তু ইম্পোজ হয়ে গেল মোহামেডানের উপর। তার কারণ মোহামেডান এখনো সেই ফুটবলারদের, স্পেশালি কাসিমভের নামটা মেনশন করা রয়েছে ফিফা থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে, সেই কাসিমভের স্যালারি যেহেতু মেটায়নি সে কারণে কাসিমভ ফিফাতে গিয়েছিল, ফিফাতে মুভ করেছিল, আর সেই কারণে ফিফা থেকে কিন্তু ব্যান ইম্পোজ করা হয়েছে মোহামেডানের উপর। এবার মোহামেডান যতদিন না সেই প্লেয়ারদের স্যালারি ডিউজ মেটাচ্ছে ততদিন কিন্তু এই ব্যান উঠবে না, ততদিন মোহামেডান কোন রকম বিদেশি ফুটবলার রেজিস্টার করতে পারবে না। তার সাথে সাথে I think most likely একটা ন্যাশনাল লেভেলও তাদের একটা ব্যান রয়েছে, এটা হচ্ছে এআইএফএফ এর তরফ থেকে, সেটাও ততদিন না তারা ক্লিয়ার করছে ততদিন কিন্তু ডোমেস্টিক ফুটবলার কিন্তু সই করতে পারবে না। বাট আমি যেটা শুনেছি যে এআইএফএফ এর যেই সাম অফ অ্যামাউন্টটা যেটা, সেটা অত্যন্ত কম, মোহামেডান সেটা মিটিয়ে দিয়েই তারপর সিএফএল এর সমস্ত প্লেয়ারদেরকে রেজিস্টার করিয়েছে। কিন্তু এই ফিফা ব্যানটা কবে মেটাবে সেই নিয়ে থাকছে ধোঁয়াশা, কারণ যতদিন না মোহামেডানে ইনভেস্টার কনফার্ম হচ্ছে ততদিন কিন্তু এই ফিফা ব্যান মেটানো ক্লাবের পক্ষে সম্ভব নয়। সে কথা কিন্তু ক্লাব পক্ষ থেকে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল। স্পন্সর নিয়েও একটা বড় আপডেট পাচ্ছি, ব্রিটানিয়া নামের কোম্পানির কথা শুনছি আমরা। ব্রিটানিয়া আপনাদের কাছে নতুন নয়, আপনাদের সকল কাছে ফ্যামিলিয়ার একটা নেম। এখন যেটা খবর আসছে, যেটা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ব্রিটানিয়া নামক এক ইনভেস্টারের সাথে তারা কিন্তু কথাবার্তা অনেকটা এগিয়ে রেখেছে। তারা আশাবাদী তারা আর এক মাসের মধ্যে এই ডিলটা ক্লোজ করে ফেলবে। অ্যাগেইন ব্যাক টু সিএফএল, সোমনাথের কাছে যাবো। সোমনাথ, কালকে ইস্ট বেঙ্গলও মাঠে নামছে, মোহামেডানের ম্যাচ রয়েছে 3টে থেকে, 5টা থেকে রয়েছে ইস্ট বেঙ্গল ভার্সেস সুরুচি সংঘ। কেমন দেখছো? টাফ হবে কোনো বাই এনি চান্স, নাকি না ইস্ট বেঙ্গল যেভাবে শুরু করেছে will be another walk in the park for red and gold?
না, সোজা হবে এটা বলা ঠিক না ম্যাচের আগে, কারণ আমরা দেখেছি যখন কোনো টিম এরকম ফর্মে থাকে তো কোচেসরা আগেই অ্যাসেস করে নেয় কন্ডিশনস গুলো, এবং যেই সব টিম একদম মানে গোল খাবো না এরকম একটা মেন্টালিটি নিয়ে নামে না, তাদের এগেনস্টে গোল করা সত্যিই টাফ হয়ে যায়। আমরা কোথাও না কোথাও দেখেছি যে ইস্টবেঙ্গল আগের ম্যাচে যেটা খেলেছিল মেজার্সের এগেনস্টে, তারা কিন্তু গোল করার চেষ্টা করছিল এবং সেই সুবাদে একটা গোলও পেয়েছিল। কিন্তু যেই টিম একদম আটকে যায়, পুরো লো ব্লক খেলতে থাকে, গোল করতে দেবে না, এই ম্যাচ থেকে 1 পয়েন্ট পাওয়া যথেষ্ট, এরকম যাদের মেন্টালিটি থাকে সেই ম্যাচগুলো থেকে কিন্তু অবশ্যই পয়েন্ট তুলে আনা টাফ। যদিও ইস্ট বেঙ্গলের যা ফর্ম আছে, যা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সেস দিয়ে তারা গোল করছে, টাফ যে খুব হবে তা না, বাট হ্যাঁ চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে। ময়দানে কোচেসদের কথা আলাদা করে বলা যায় না, তারা যখন তখন যে কোনো বড় টিমকে আটকাতে পারে। আমরা দেখেছি সিএফএল এর ক্ষেত্রে যেখানে একটা টার্মই ইউজ করা হয় জায়ান্ট কিলার্স, একটা সময় এরিয়ানদের এই তকমাটা ছিল যে এরিয়ানের কাছে সবসময় ইস্ট বেঙ্গল আটকে যেত। তো দেখা যাক কি হয়। সুরুচি সংঘ থেকে যদি মানে সুরুচি সংঘ যদি কথা বলি তাহলে অবশ্যই সেখান থেকে একজন প্লেয়ার এসেছে ইস্ট বেঙ্গলের, সঞ্জয় ওরাও। জানি না কালকে সঞ্জয় স্টার্ট করবে কিনা, তার একটা চোট ছিল, বাট হ্যাঁ ইন্টারেস্টিং ম্যাচ হয় 5টা থেকে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। টেম্পারেচার কিছুটা হলেও ঠান্ডা হয়ে যাবে এবং এক্সাইটিং একটা ম্যাচ হবে, ফ্লাড লাইটের আন্ডারে ম্যাচ হবে, ভালো হবে।
ঠিক, একদম ওপেনিং ম্যাচটা ফ্লাড লাইটে হয়েছিল, আবারও আরো একটা সিএফএল এর ম্যাচ আমরা ফ্লাড লাইটে দেখবো, যেটা একটা খুবই রেয়ার হয়। সিএফএল এর ম্যাচ বেশিরভাগ সময় ডে লাইটে 3টে থেকে হয়, বাট একবারে শেষ মুহূর্তে ম্যাচের টাইমিংটা বদলে দেওয়া হয়। মোহামেডানও কালকে ম্যাচ রয়েছে 3টে থেকে 5টা থেকে নামবে ইস্ট বেঙ্গল দল, যেটা সোমনাথ বললো সোজা হবে না, কিন্তু in my opinion I think East Bengal যেভাবে শুরু করেছে তারা বেশ কনফিডেন্ট ফুটবলাররা, তারা যদি তাদের কাজের কাজটা করতে পারে প্রত্যেকটা ফুটবলার, I think সুরুচি সংঘর বাধা টপকানো খুব একটা কঠিন হবে না ইস্ট বেঙ্গলের জন্য। একজন কমেন্ট করছেন 19 জুলাই মোহনবাগানকে জল ভরে দেবে ইস্ট বেঙ্গল। ডার্বি নিয়ে একটু কথা বলে নি। 19শে জুলাই ডার্বি, যেটা শোনা যাচ্ছে বারাসাতেই হবে, কারণ বারাসাতের যে স্টেডিয়াম সেটা কিন্তু একেবারে নতুন ভাবে সজ্জিত। এখন কিন্তু ঘাসের স্টেডিয়াম হয়ে গেছে বারাসাতে। এর আগে অ্যাস্ট্রোটার্ফ ছিল, কিন্তু এখন কিন্তু ঘাসের পুরো ন্যাচারাল গ্রাস হয়ে গেছে বারাসাত স্টেডিয়াম, আর সেখানেই ডার্বি হতে চলেছে মোস্ট লাইকলি। এখনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি, বাট সিজন শুরুতেই যেটা জানা গেছে যে এবার তারা বারাসাতে ডার্বি করতে চায়। সো বারাসাতে আবারও ফিরতে চলেছে কলকাতা ডার্বি। আর সেই ডার্বির কথা ভেবে আজকে মোহনবাগানকেও দেখলাম আমরা ফর্মে ফিরতে, বলা যেতে পারে এক প্রকার হাড্ডাহাড্ডি ডার্বি দেখবো আমরা আরো একবার।
একদমই একদমই ডার্বি সবসময় 50-50 হয়। আমরা আগের বারও দেখেছিলাম যে যেখানে ইস্ট বেঙ্গলের একটা ভালো টিম ছিল, মোহনবাগানও খেলছিল ভালো মতোই, সেখানে অনেকেই অনেক কথা বলছিল যে ওয়ান সাইডেড ডার্বি হতে পারে, বাট আলটিমেটলি কিন্তু একটা হাড্ডাহাড্ডি ডার্বি হয়। 2-1-এ ইস্ট বেঙ্গল জেতে ডার্বিটা।
কিন্তু হ্যাঁ, ডার্বি অবশ্যই 50-50 হবে, যদিও ডিপেন্ড করে যে সেই দিন কোন টিম জেতার জন্য নামছে, যার দৃঢ়তা হোক বা যার মোটিভেশন সব থেকে বেশি থাকবে তারাই জিতবে। এবং অবশ্যই একটা এক্সটার্নাল প্রেশার তো থাকবেই ফ্যান্সদের থেকে, এবং যেই টিম এগিয়ে থাকে বা যার উপরে ভরসা বেশি থাকে তাদের উপরে একটা চাপ থাকেই, কারণ যদি না জিততে পারে তাদের সেরকম একটা ব্যাকল্যাশ ফেস করতে হতে পারে। তো অবশ্যই 50-50, আপনারা সবাই যান বারাসাত 19 তারিখ, একটা ভালো ম্যাচ হবে, বড় ম্যাচ হবে। এবং কলকাতা ফুটবলের ক্ষেত্রে, বাংলার ফুটবলের ক্ষেত্রে এরকম ম্যাচ খুবই দরকার, যেখানে আমাদের এই শহরতলিতে যেই শহর টাউনগুলো আছে, এখানে যত ডার্বি হবে, নৈহাটি হোক, ব্যারাকপুর হোক বা বারাসাত হোক, এখানে যত ডার্বি হবে ততই কিন্তু ফুটবলের যেই একটা হোল্ড থাকবে সেই হোল্ডটাই জায়গাগুলোতে থাকবে এবং ফুটবল আরো স্প্রেড হবে গ্রাম বাংলায়। ওটাই।
একদমই। আমরা শেষ করবো, বাট শেষ করার আগে আরেকটা পয়েন্ট রেজ করবো, যেটা আমরা বিগত দুদিন ধরেও ভিডিও করেছি বা লাইভও বারবার মেনশন করেছি, সেটা হচ্ছে দুই প্রধান ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান, তারা কিন্তু they are in major crisis to be honest because of the Durand committee. মোহামেডানের খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ মোহামেডানের মাঠের কাজ তারাও I think ঠিক মোহনবাগানের টাইমে শুরু করেছিল, বাট আমার মনে হয় না সেই ধরনের রেনোভেশন হয়েছে যতটা মোহনবাগান বা ইস্ট বেঙ্গলে হচ্ছে। মোহামেডানের মাঠের কাজ সম্পূর্ণ, তাই মোহামেডানের নিজের মাঠেই প্র্যাকটিস করছে। মোহনবাগান সল্টলেকের মাঠে ট্রেনিং শুরু করেছিল, ইস্ট বেঙ্গল শুরু করেছিল হাওড়াতে, কিন্তু তারপর ইস্ট বেঙ্গলও শিফট করে যায় যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডে। যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডে আমি জানি আইএসএল এর শেষ দিকে, গত আইএসএল এর শেষ দিকে সেই মাঠটাও কিন্তু অত্যন্ত খারাপ হয়ে গেছিল, বেশিরভাগ জায়গায় কিন্তু ঘাস উঠে গেছিল। কিন্তু সেই কাজ, সেই মাঠ মেরামতির কাজ কিন্তু শুরু করে দেওয়া হয় আইএসএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, আর সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যায় এবং সেই কারণেই সল্টলেকে কিন্তু প্র্যাকটিস, সিএফএল এর প্র্যাকটিস মুভ করে নিয়ে যায় ইস্ট বেঙ্গল, আর মোহনবাগান সল্টলেকের গ্রাউন্ডে কিন্তু প্র্যাকটিস শুরু করে সিএফএল এর। কিন্তু সেকেন্ড জুলাই থেকে ডুরান্ড কমিটি সল্টলেকে যে দুটো ট্রেনিং গ্রাউন্ড কিন্তু বুক করে নেয়, কারণ 22শে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু হচ্ছে, কিন্তু এখনো ঠিক নেই কোন কোন ক্লাব পার্টিসিপেট করছে সেটাতে। কিন্তু তাও 20 দিন আগে থেকে সল্টলেকে দুটো গ্রাউন্ডই কিন্তু বুক করে রেখে দিয়েছে ডুরান্ড কমিটি, আর যেটার জন্য ট্রেনিং গ্রাউন্ড পাওয়া নিয়ে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হয় ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। যদিও প্রথমে ঠিক ছিল ইস্ট বেঙ্গল হাওড়াতে প্র্যাকটিস করবে, আবার হাওড়াতে ফিরে যাবে, কিন্তু ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান দুই ক্লাবকেই কিন্তু এবার প্র্যাকটিস করতে হচ্ছে এনসির অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ড। এবার আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে ন্যাচারাল গ্রাসের গ্রাউন্ডটাতে কেন নয়, কারণ ন্যাচারাল গ্রাসের গ্রাউন্ডটাতে কিন্তু কাজ চলছে, এখন মাঠ মেরামতির কাজ চলছে। সুতরাং AstroTurf is the only available option for both the Kolkata giant East Bengal এবং মোহনবাগান। অ্যাস্ট্রোটার্ফে কিন্তু নিয়মিত কিন্তু এখনকার ফুটবলাররা বেশিরভাগরাই কিন্তু অ্যাভয়েড করতে চায়, কারণ অ্যাস্ট্রোটার্ফে এমনি কিন্তু এখন বলতে গেলে এখন তো শীতকাল নয়, সুতরাং ওয়েদার কন্ডিশনও কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলে তার উপর, অ্যাস্ট্রোটার্ফের উপর। আর অ্যাস্ট্রোটার্ফ সবসময় ফুটবলারদের কিন্তু চোট আঘাতের চান্সটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। সেই কারণে ম্যানেজমেন্ট কিন্তু বেশ ক্ষিপ্ত, দুই ক্লাবের ম্যানেজমেন্ট বেশ ক্ষিপ্ত। আর ডুরান্ড থেকে কিন্তু কোনো রিজন ছাড়াই কিন্তু তারা 20 দিন আগে থেকে মাঠ লক করে রেখে দিয়েছে, বুক করে রেখে দিয়েছে, আর সেটার কারণে কিন্তু বেশ ক্ষিপ্ত দুই প্রধানেরই ম্যানেজমেন্ট। তো এটা কি কারণে হলো সেটা এখনো জানা যাচ্ছে না, কেন 20 দিন আগে থেকে নিল। এর আগেও আমরা দেখেছি ডুরান্ডকে অ্যাডভান্স মাঠ বুক করে রাখতে, কিন্তু 20 দিন আগে থেকে নয়। মাঠ মেরামতির আপনারা অনেকে বলবেন যে মাঠ মেরামত করার জন্য ডুরান্ড এত আগে থেকে নিয়েছে, কিন্তু মাঠ মেরামতের কিন্তু কোনো কাজ নেই আর সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে, এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। একজন আশুতোষ মেহতাকে নিয়ে জানতে চাইছে, আমি সোমনাথকে জিজ্ঞেস করবো এখন কি বলবে নাকি না রাতে ভিডিও করে ডিটেলস দিয়ে দেবে?
আমরা না একটা ভিডিও করেই বলে দেবো, যদিও আশুতোষ মেহতার একটা যদি ইন্টারেস্ট থাকে ইস্ট বেঙ্গলে তাহলে অ্যাজ এ ব্যাকআপ হিসেবেই থাকবে আমাদের কাছে যা খবর, কিন্তু বাকিটা বিস্তারিত আমরা নয় একটা ভিডিও করে রাতের মধ্যে আপনাদের দিয়ে দেবো।
Great, great. তো আমরা আজকে ম্যাচ নিয়ে আলোচনা করলাম, আপনাকে ডুরান্ড নিয়েও আপডেট দিলাম, আর আশুতোষ মেহতা নিয়ে সোমনাথ একটা ভিডিও নিয়ে আসছে আজকে রাতের মধ্যে। সুতরাং আপনারা যারা intrigued to know about Ashutosh Mehta to East Bengal, দয়া করে আজকে রাতে ভিডিওটাতে চোখ রাখুন। কালকেও আমরা ঠিক আরো একবার লাইভে চলে আসবো, একেবারে ইস্ট বেঙ্গলের ম্যাচটা কমপ্লিট হওয়ার পর, তারপর দুটো ম্যাচ মোহামেডান এবং ইস্ট বেঙ্গলের ম্যাচ নিয়ে আলোচনা করবো। সুতরাং আপনাদের সাথে জুড়তে একদমই ভুলবেন না। আজকের এই শোটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে।